আসার পরে সবাই মাঠে চলে আসবো, ছেলেমেয়েরা সবাই চলে আসবে। দিয়ে যে মাটির মালসা পাওয়া যায়, মাটির মালসা, তাইতে করে বড় বড় যে পলিথিন চিক যেগুলো করে এখন ওই জামা কাপড় নিয়ে যায়, ঠিক আছে, সেই পলিথিন চিক মালসার গায়ে চারদিকে একদম গোল করে মাটি লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও দিয়ে বাজনা বাজানো হবে।
হ্যাঁ হ্যাঁ, মাটি লাগিয়ে দিয়ে দিয়ে আবার সেই এই চিকটাকে ছিঁড়ে চারদিকে বসিয়ে দেওয়া হবে।
<laughs> আমরাও করতাম। হ্যাঁ।
দিয়ে এরকম দুম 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 করে মেরে দিলে দম দম করে আওয়াজ হবে।
<laughs>
দিয়ে আবার টাং টাং করে আবার মেরে মেরে দেখবো আওয়াজটা কিরকম হচ্ছে। দিয়ে এরকম চুচুড়ি বাজনা বাজানো হবে। এবার হয়ে গেল, হয়ে গেল।
মানে বিভিন্ন রকম আইটেমের বাজনা।
এবার দুজন বাজনা নিয়ে বসে গেল, সত্যি সত্যি দুজন বসে গেল।
হুম
বাকি ছেলে মেয়েদের কেউ ফ্রক জামা পরে আছে তাদেরকে গামছা দিয়ে মাথায় করে বিনুনি করে দেওয়া হবে, না খোঁপা করে দেওয়া হবে। দিয়ে ওই কুমকুম টুমকুমগুলো যে থাকবে সাজিয়ে দেওয়া হবে, দিয়ে গাজন হবে।
হুম হুম
এবার প্রথমে সবাই তো রেডি, দিয়ে পরে চলো। এবার তখন আমরা মাঠে একটা মাটির মন্দির তৈরি করতাম। মন্দির করে প্রত্যেকদিন নেতা দিতাম, তাইতে পুজো করতাম। পুজো টুজো এবার বিকেলবেলা করে হলে স্কুল যাওয়ার আগে পুজো দিয়ে দেওয়া হতো।
হুম।
দেওয়ার পরে আবার এই বিকেলবেলা এসে সবাই মিলে এবার গাজন করা হতো। কিরম করে, ওরা তো বাজনা বলে আমরা বাজানদার, বাজনা হয়ে গেল। কে আবার মুখ দিয়ে এরকম করে ঢিস ঢিস করবে, হ্যাঁ এরকম করবে।
<laughs> বক্সের আওয়াজ।
আচ্ছা এবার কে কে ছেলে কে কে কমেডিয়ানস এরকম হবে। এইবার চলে গেল, চলো শুরু করতে চলেছি আজকের গাজন গান। হ্যাঁ, বিনা পানি নাট্য কোম্পানির পক্ষ থেকে শুরু হচ্ছে আমাদের গাজন গান। এবার শুরু হবে মিউজিক। প্যা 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 প্যা, ঠিক আছে। এবার সবাই মিলে বাজানো হবে, আর তারাও তালে তালে ওখানে চুচুড়ি বাজানো বাজাবে। হয়ে গেল।
হ্যাঁ,
এইবার প্রথমে এবার বন্দনার গান হবে। দুটো বাচ্চা চলে আসবে, আমি পিছন থেকে গান করব। হুম, পিছন থেকে <clears throat> গান করা হবে, আর মেয়েরা নাচবে। নেচে আবার রাধা কৃষ্ণ ছক দেওয়া হবে। দিয়ে কমেডিয়ান্স যে সেখানে গাজনে মানে আমরা পাড়ায় যে গাজনের দৃশ্যগুলো দেখতাম সে গাজনগুলো মনে থাকবে, সেই দৃশ্যগুলো আর কি কীরকম হচ্ছে।
সেইগুলো আবার সেগুলো আবার রিপোর্ট হবে, রিপিট হবে।
একটা ছেলে এসছে, এসে এখন দোকান দেওয়া দোকান দিচ্ছে, দিয়ে এখন মেলায় হচ্ছে গাজন হচ্ছে। কি হচ্ছে এবারে, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। এবার হচ্ছে দ্রৌপদীর এখন বস্ত্র এ করে নিচ্ছে। তখন কি করছে, বলছে বলে হে কৃষ্ণ আমাকে বাঁচাও। তখন যে একজন যে ফুচকাওয়ালা ছিল তার নাম কৃষ্ণ, যে ফুচকা বিক্রি করতো তার নাম কৃষ্ণ।
হুম
বলে হে কৃষ্ণ আমাকে বাঁচাও। বলে কি হয়েছে, বলে দোকান টোকান ফেলে দিয়ে সবার মধ্যে যে লাভ কেটে চলে গেছে। স্টেজে গিয়ে তাকে বস্ত্র দিয়ে যাচ্ছে, বস্ত্র দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর সেদিকে দুর্যোধন হচ্ছে টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে, টানতে টানতে মুখ থাবড়ে পড়ে গেছে। গিয়ে কি বেড়েছে, একটা এরকম ছেঁড়া মশারি নেট জাল।
হুম।
বলে এই এটা কি?
বলে এটা কি? বলে জানিস না জানিস না, এখন যে বাজারে যে সুপার নেট বেরিয়েছে না, আমি তো সুপারটা কেটে দিয়ে শুধু নেটটা নিয়ে চলে এসেছি। তা যাই হোক, তারপরে তার যাত্রা তো ভন্ডুল হয়ে গেল। তখন ছুটে বলে তুমি কে? বলে কেন, আমি ফুচকাওয়ালা শ্রীকৃষ্ণ, আমি ফুচকাওয়ালা কৃষ্ণ। বলে তুমি এখানে এসছো কেন, আমাদের যাত্রা হচ্ছে। বলে কেউ আমাকে যদি ডাকে আমি ঠিক পারিনি, হ্যাঁ আমাকে বলতে যে বাঁচাও বাঁচাও, একটা মেয়ের কাপড় ধরে টানতেছে আমি দেখবো, তো এই জন্য আমি তাকে কাপড় দিতে এসেছি।
আচ্ছা।
এই সব দৃশ্য গাজনে চলছে। এরকম করতে করতে সবাই মিলে কোমর দুলিয়ে নাচতে নাচতে বিভিন্ন রকম গান টান হতে হতে সন্ধে হয়ে গেল। সেখানে ধূপ টুপ জ্বালিয়ে দিয়ে সবাই যে যার ঘরে আবার আমরা ফিরে গেলাম। পরের দিন আবার পুতুল খেলা হবে। পুতুল খেলা কিরকম করে হবে?
হুম। না, রান্না বাটিটা হোক আগে।
হ্যাঁ সেই রান্নাবাটি তো, মানে ওই পুতুল খেলা উপলক্ষেই রান্নাবাটিটা হবে।
হুম। হ্যাঁ।
রান্নাবাটিটা কেমন খেলবো আমরা? মাঠে চলে গেলাম সবাই মিলে স্কুল থেকে বাড়িতে এসে, ঠিক আছে, সবাই কিছু কিছু খাবার নিয়ে চলে আসবো। কেউ গাছের গোড়া থেকে গিয়ে আমড়া গুঁড়িয়ে আনবে, বসে বসে আমড়া খাওয়া হবে একটু লবণ দিয়ে, পাকা আমড়া এরকম টাইম।
হুম হুম।
এবার ধীরে ধীরে পাকা আমড়া পাকবে, লবণ দিয়ে সুন্দর করে আমরা একটু আমড়াটা খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পরে এবার সবাই শুরু হবে, কেউ বলবে গদি খেলবো, কেউ বলবে আমরা বউ বাসন্তী খেলবো, আবার কেউ বলবে না ফলমূল খেলবো, আবার কেউ বলে না আজকে আমরা খেলনা বাটি খেলবো।
ফলমূল খেলবো।
কিরম করে যত সব নারকেল মালা, নারকেল মালা গুঁড়িয়ে আনা হবে, বা আমরা মেলায় গেলে কচি কচি এরকম হাঁড়ি পাওয়া যেত সোনালি রঙের, কি সুন্দর সুন্দর হাঁড়ি, তার চাপা, গ্যাস ওভেন, ম কচি বালতি, সবগুলাকে নিয়ে আসবো।
হুম।
নিয়ে এসে মাঠে আমরা উনুন তৈরি করব, সুন্দর করে নাতা দিয়ে দেবো, দিয়ে উনুন তৈরি করব, মাটির জিনিসপত্র তৈরি করব, বান্না বাটা শিল তৈরি করব। করে আমরা কি করব, চাল, চাল কী হবে, লাল বালি নিয়ে এসে হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে চ করে ফুটাচ্ছি জল দিয়ে, এমনি করতেছি, ভাত হয়ে গেছে লাভিয়ে দাও লাভিয়ে দাও, ভাত নামিয়ে দিলাম।
ভাত হবে না।
আচ্ছা।
দিয়ে এবারে আমরা বাজারে যাব, কিছু দোকানদার বসে পড়বে, তারা তারা বিভিন্ন রকম শাক পাতা, হ্যাঁ শাক মাতে কি ওই যে মাঠে যে ডুমো ডুমো ফলগুলো হয়, হলুদ হলুদ হয়, কি সুন্দর দেখতে লাগে, সেগুলো হচ্ছে ডিম। আচ্ছা আর কি কচুরি পানা, কচুরি পানাকে তুলে আনা হতো, সেটা হচ্ছে মাংস। আর যেগুলো লাল টাইপের হয়েছে সেগুলো পেঁয়াজ। হ্যাঁ সেগুলো নিয়ে দোকানে সবাই বসে পড়া, বিভিন্ন রকম শাক তুলে নেবে, বিভিন্ন রকম সব মেটে শাক টাক যেগুলো সেগুলো নিয়ে বসবে। আমরা কী করতাম যে মুসাকানি, মুসাকানির পাতা, হ্যাঁ মুসাকানি।
হুম। গোল গোল পাতা।
আবার আমাদের পয়সা ছিল, শামুকের যে মুখগুলো সেইগুলো আমাদের পয়সা ছিল, আমরা পকেটে করে ক টাকা দু টাকা ইয়ে নাও কম দাম নাও এরকম করে দিয়ে দেবো, দিয়ে দাও জিনিসপত্র দাও দিয়ে দেবো, দিয়ে ক টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
আবার টাকা বললে আবার সেই যে বেড়া দেওয়া যে পাতাগুলো, নামটা ঠিক বলতে পারছি না, তো খুবই ভালো, তা সেইটাকে নিয়ে গিয়ে টাকা দিতাম, এই যে বলবে দুশো টাকা, এই নাও দুটো নোট ধরিয়ে দিলাম, দিয়ে সব কেনাকাটা করে আনলাম।
হুম।
নিয়ে এসে আবার চলো রান্না করা যাক। রান্না করবো কী দিয়ে, মাটির গুঁড়ো আছে,
নিচে ধাপো না।
না, বেশি ধরবো না।
মাটির গুঁড়ো দিয়ে দিলাম। মাটির গুঁড়ো দেওয়ার পরে এবারে ইটে ইটে ঘষবো, ইটে ইটে ঘষলে লাল গুঁড়ো উঠবে, সেগুলোকে জল দিয়ে গুলিয়ে তরকারিতে রং করবো, দিয়ে চ করে আমরা রান্না করবো। হ্যাঁ, সবাই রান্না করে না নিয়ে এবারে চলো বিয়ে বাড়ি হবে। বিয়ে বাড়ি কিরম হবে চলো, হ্যাঁ খাওয়াটা হবে তো, খাওয়াটা হবে কিরম করে?
না খাওয়া হতো কিরকম? হ্যাঁ। <laughs>
ও তুমি ভিডিও করছো না,
হ্যাঁ।
তা খাওয়াটা কিরকম হতো? এরকম সব রান্না হয়ে গেল, চলো খেতে দেওয়া হলো। কচি কচি থালা ছিল তো, সেই রান্না বাটিতে।
হুম। সেই ব্যাটারি ব্যাটারির পিছনগুলো একটা ফুটো থাকতো, একটা ভালো থাকতো না?
হ্যাঁ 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 হ্যাঁ
সে যে উম আগেকার দিনে যে এভারেডি ব্যাটারি, সে গোল গোল মোটা মোটা, সে তারে থালা হতো।
হ্যাঁ হ্যাঁ না আমরা সেই রান্না বাটির থালা নিয়ে খেতাম। তা সে যাই হোক, তা সেই থালায় করে খাবার দিয়ে কীরকম হবে, এর একটা চামচ দিয়ে আবার দিয়ে,
<laughs> এরকম।
তখন প্রশ্ন আসেনি যে এইরকম কেন কেন খাওয়া হচ্ছে, প্রশ্নটা এখন এসছে যে আমরা কেন এ করে, আমরা তো সদ্য তো গালে তো ঢুকি না, গালে ঢুকলে দিলে সেই বালিটা নাকি লোক চিবাইবে দাঁতে।
<laughs> হ্যাঁ। হ্যাঁ।
তা সেই যাই হোক,
না, বাড়িতে ঢুকাতাম না, এমনিই তো নিয়ে করতো।
ইয়া তা দিয়ে
হুম। <laughs>
এইভাবে এখানে করে ঠোঁটটা এরকম নাড়া হতো, ঠিক আছে, কীরকম এইভাবে নাড়া হতো।
হুম।
তা সে যাই হোক, এরকম খাওয়া দাওয়া খেলনা বাটি খেলা হবে কীরকম করে, মাটি তুলে নিয়ে আসতাম। আমি পুতুল তৈরি করতে খুবই ভালো পারতাম। তা মাটি তৈরি করে নিয়ে এসে সুন্দর করে একটা ছেলে পুতুল একটা মেয়ে পুতুল তাড়াতাড়ি করে করে নিতাম। দিয়ে সুন্দর করে তাকে সব, আমরা ওই বাজারে যেতাম, বাজারে তখন টেলারিং দোকান ছিল, সব টেলারিং দোকানে সরু সরু কাপড় কেটে বাদ দিয়ে দিত বিভিন্ন রকম, নিয়ে এসে তাদেরকে সুন্দর করে বরকে বউকে কাপড় পরিয়ে দিয়ে ঘরে যার যত সাজের জিনিসটা আছে তার নাকে কানে এগুলো পরিয়ে দিতাম, ওড়না টোড়না পরিয়ে বউয়ের মতো সাজিয়ে দিতাম।
হুম। হ্যাঁ, অনেক রকমের, হ্যাঁ।
দিয়ে আমি কিন্তু সবসময় মেয়ের পক্ষ হতাম, আমি মেয়ের মা, হ্যাঁ, আর তারা ছেলে।
<laughs>
এবার আমাদের যত ভাঙা গাড়ি টাড়ি ছিল, গাড়ি টাড়ি নিয়ে সবাই চলে আসতো। এবার তারা এবারে বর আসবে, বর চলে এসে বর বলে বর এসে গেছে, বর এসে গেছে, গায়ে হলুদ হবে। কিরম করে ইটে ইটে ঘষে হলুদ বাটা তৈরি হলো, চলো সবাই মিলে উলু দাও, এরকম করে উলু দিয়ে দিতাম। সবাই মুখে সবাই মুখে শাঁখ বাজাতো, পু পু, এই গায়ে হলুদ হবে, গায়ে হলুদ এসে দাও তো, তোমার হলুদ লাগাও, হলুদ লাগাও।
ওটা মারাত্মক। হ্যাঁ। <chuckles>
সবাই গিয়ে পুতুলের গায়ে করে গায়ে হলুদ লাগিয়ে দিতাম। আচ্ছা, দেওয়ার পরে সবাইকে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিতাম। আবার ফুল তুলে এনে ফুলের মালা, যেহেতু মালা বদল টদল হবে, সুন্দর করে সাজিয়ে দিতাম।
হ্যাঁ।
দিয়ে এবারে কনেকে সাজিয়ে দেওয়া হলো, সুন্দর করে মালা বদল হলো। দেওয়ার পরে আবার সে বরের হাতে করে সিঁদুর লাগিয়ে বউয়ের কপালে ছুঁয়ে দেওয়া হলো, দিয়ে বিয়ে হয়ে গেল। দিয়ে এবার খাওয়া দাওয়া হলো, সে এরকম করে করে সবাই খাচ্ছে, হাসি হাসি হচ্ছে। মিষ্টি কী করবো, মাটি দিয়ে গোল গোল করে রসগোল্লার মতো করে সবাইকে খেতে দেওয়া হতো, ঠিক আছে, এইভাবে করা হতো।
রসগোল্লা।
তারপরে সত্যি ছোটোবেলার দিনগুলো খুবই আমেজিং ছিল, খুবই ভালো ছিল।
আ হ্যাঁ, মজার ছিল একদম।
তা তারপরে এবারে কনে বিদায় হবে, তখন আবার কনেকে জড়িয়ে ধরে আবার কান্না হবে, কতদিন আমার মেয়েটা চলে গেল গো, হায় হায় আমার মেয়েটা ভালো থাকবি মা, ভালো করে সংসার করবি।
<laughs>
যাই হোক, এরকম বলে আবার বরের গাড়িতে তুলে দেওয়া হতো। আবার বরের বাড়ি যে লোক থাকতো, ভাই আমার মেয়েটাকে তুমি দেখবে ভাই, হ্যাঁ দাদা তোমার মেয়ের মতো করে।
হুম।
আচ্ছা চলে গেল। গিয়ে এইভাবে আরো কিছু সিন ছিল। বরের বাড়িতে গেল, সেখানে আবার বর বউ বরণ টরণ হয়ে গেল। এ মোটামুটি এইভাবে চলতো। আবার কিছুদিন পরে সেই আবার হুম সেই পুতুলের আবার একটা ছোট্ট বাচ্চা হলো, বাচ্চা কোলে নিয়ে এলো। এইভাবে সত্যি
এইভাবেই চলতো ছোটবেলার দিনগুলো, ছোটবেলার বিকেল বেলাগুলো।
বিকেল বেলাগুলো, সকালে নয় বিকেল এইটাই থাকতো।
সেই হ্যাঁ, ছোটবেলার বিকেল বেলাগুলোই ছিল আমাদের মজার।
হুম
এখনকার বাচ্চারা সব মোবাইলে গেমে,
খেলাধুলায় তারা ভুলে গেছে, চব্বিশ ঘন্টা শুধু মোবাইল মোবাইল করছে।
মোবাইলের গেম খেলে, কিন্তু আমরা খেলতাম প্রাণবন্ত গেম।
আমরা কিতকিত খেলতাম। তোমরা কে কি খেলেছো আমি জানি না, আমার জীবনে আমি কিতকিত খেলেছি, হাডুডু খেলেছি, লুকোচুরি খেলেছি, বউ বাসন্তী খেলেছি, গদি খেলেছি, খই দই খেলেছি, তারপরে তোমার সাঁতার দেওয়া খেলেছি, গাছ থেকে উল্টে ঝাঁপ দেওয়া সেটাও খেলেছি, হ্যাঁ জলে ডুবাডুবি খেলেছি, ধরাধরি, হ্যাঁ তারপরে জালে সাঁতার কাটা হতো, তারপরে তোমার আরো হ্যাঁ ফলমূল, তারপরে শাক পাতা, হুম তারপরে গদি, হ্যাঁ
জলে ধরাধরি, হ্যাঁ হ্যাঁ। ফলমূল, সাত পাতা। আর ওই যে উম, আর যেটা ওই আর একটা খেলা ছিল।
আর আরো ছিল তোমার, হ্যাঁ ডাবা ডাবা ছিল। এটাকে শুনতে হয়তো হাসি মনে হচ্ছে তোমাদের, তবে খুব ইন্টারেস্টিং খেলা।
আর ডাবা ডাবার আর একটা কিছু বলো। ওই ডাবা ডাবার কি ছিল, কি খেলাগুলো ছিল?
চার গত, তারপরে ছাগল ব্যাপারী, হ্যাঁ
না, আর একটা ওই যে দাদুর ভাঙা নৌকা।
হ্যাঁ বাবুদের ভাঙা নৌকো,
আর ওর ওর অনেকগুলো ছিল।
আলু পটলের ছক্কা, হ্যাঁ চিতি সাপের কোমর ভাঙা, বাঁশ বাগানে ডুম জলে, তারপরে তারপরে বাঁশ বাগানে হুতুম পেঁচা, হ্যাঁ আলু বস্তা, পেঁয়াজ বস্তা, হ্যাঁ বৌদি বড় যে সন্ধে দেয়, হ্যাঁ এই সমস্ত বিষয়গুলো ছিল খুবই মজার ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ, ওইটা ব্যাপক ছিল। পিস কাটা পাউরুটি, আলু বস্তা। হুম।
হুম আবার হ্যাঁ আর একটা ছিল ভালো খেলা ছিল, কুমির ডাঙা, কুমির ডাঙা, হ্যাঁ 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 আলতা বাটি, আলতা বাটি, হ্যাঁ ডাঙা নিবি তা বলে দে, হ্যাঁ তারপরে আরো ছিল ইয়ে কি খেলাটা, হ্যাঁ কোড়ে ডাং ছিল, কোড়ে ডাং, কোড়ে ডাং এরকম করে মারতে হবে, হুম হ্যাঁ ডাংগুলি, সে যাই হোক।
হ্যাঁ, কুমির ডাঙা। পা রাঙিয়ে দে, জল নিবি না ডাঙা নিবি তা বলে দে। হ্যাঁ, আর ডাঙ্গুলি। হুম।
তারপরে আরো খেলা ছিল, নামটা ঠিক মনে করতে পারছি না, ওই গাছের উপরে উঠে যাবে আর যে চোর হবে, আব্দুল আব্দুল আব্দুল, এইটা খুবই মজার খেলা ছিল।
আব্দুল, আব্দুল। এটা আমরাও খেলতাম খুব, হ্যাঁ।
হ্যাঁ এবারে ফিকে দিলে সে লেগে গেলে, সে যদি ক্যাচ ধরে নেয় নিচ থেকে, ওইটা ফিকে দিয়ে কাঠিটা যদি নিচ থেকে ক্যাচ ধরে নেয় তখন কিন্তু হবে, আর যদি না সে উপর থেকে ধরে নিয়ে গিয়ে ফিকে দিবে, ওই তত দূর যত দূর ফিকবে তত দূরকে গুড়িয়ে আনতে হবে।
হ্যাঁ,
এইটাই হচ্ছে, এটা খুব ইন্টারেস্টিং ছিল খেলাটা, সত্যি খুব ইন্টারেস্টিং।
এক এটা ব্যাপক ইন্টারেস্টিং ছিল। হ্যাঁ।
তারপর সে ডিম পাড়াতে নিয়ে যাওয়া হবে,
হ্যাঁ। ব্যাপক।
তারপরে মদ দিবে। আরো একটা কি ছিল, ওই খেলা ছিল ঘুরুন চক্তি, ঘুরুন চরকি ছিল।
কিরকম ওটা?
দুপাশে চারিদিকে রাউন্ড করে যারা পা পা দিবে, ফিল্ড খাটবে, তারা চারদিকে গোল থাকবে, আর এদিকে গোল করে করে মদ দিবে, দিতে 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 সেই হোল কিট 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 বলে আবার পালিয়ে যাবে।
হুম। হুম। ও, ওটা ওটা এক ডাবু। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ পালিয়ে যাবে। এরকম করতে করতে যে শেষে থাকবে তাকে তো সবাই মিলে ঘেরবে, আর যাদেরকে মদ দিয়ে দিবে তারা বাদ হয়ে যাবে। আর দম ছেড়ে যদি মদ দেয় তো পুরো গেল ওখানটায়।
হ্যাঁ। আউট।
এরকম করে করে যে যেখানে মদ দিবে সেখান থেকে ওই তিন লাফে আসতে হবে, যে গত চলে যাবে আবার তাদের দান হয়ে যাবে।
হুম। হুম।
এরকম প্রচুর খেলা খেলেছি।
প্রচুর ইন্টারেস্টিং খেলা ছিল। এখনকার বাচ্চাদের বললে ওরা জানবেই না।
কিন্তু আমরা যখন আবার এই চোখ বন্ধ করে খেলতাম, হ্যাঁ আবার কানামাছি প্রচুর খেলতাম আমরা।
কানামাছি।
লুকোচুরি।
লুকোচুরি তো সবাই খেলেছে কম বেশি। কানামাছি কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো,
তাকে পাবি তাকে ছো।
আমাদের ওরকম হয় না, দুপাক ঘুরিয়ে দিয়ে আঙুল কাটা বলে দে ছুট।
এবার ঘুরিয়ে দিত সবাই মিলে ধরতো। হ্যাঁ আবার চোর চোর খেলেছি আমরা, চোর চোর এইরকম চোরের এরকম করে করে খেলতে হবে।
আর একটা বসে বসে খেলা ছিল রাম সীতা, কাগজে।
না আরো একটা সবাই একটা শোনা দরকার, আমাদের একটা কথা ছিল, ভালো খেলা ছিল, পালকি দুলকি।
আচ্ছা, সেটা কিরকম আমি তো জানি না, শুনি।
পাল পালকি দুলকিটা কিরকম, মানে দুজন মিলে পালকি দুলকি হবে, হাসা যাবে না, আর এইরকম করে বসে থাকবে, এইরকম করে দুটো আঙুল ধরে রাখতে হবে।
আচ্ছা। <chuckles>
এইবারে দুজন দুটো বগল ধরবে এখান দিয়ে, ধরে এরকম পালকি দুলকি পালকি দুলকি এরকম করতে করতে যদি কোনোভাবে কারোর, হ্যাঁ এইটা খুব ইন্টারেস্টিং খেলা, যেমন আমি দেখিয়ে দিতে পারি কেন খেলাটা হয়, তোমরা দেখতেও পারো।
<laughs> আচ্ছা, এই খেলাটা আমরা কিন্তু খেলিনি, আমি জানিনি। <chuckles>
এরকম ধরো একটা খুব ইন্টারেস্টিং। এইবার দোল নিতে তো পালকি দুলকি তো মানে দূরে দূরে যাবে তো, এরকম করতে করতে যদি কোনো কারণে পা খুলে যায় সে চলে যাবে, আর যে মদ দিবে, যে মদ দিয়ে দিবে সে উঠে যাবে, সে আবার অন্যদিকে পালকি দুলকি করবে।
আচ্ছা। <laughs> হুম।
সত্যি।
ও, আর একটা রুমাল চোর। রুমাল চ- হুম।
হ্যাঁ রুমাল চোর, এরকম মুখ নিচু করে থাকবে, এইরকম গোল করে করে ঘুরবে, করতে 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 পিছনে রুমালটা দিয়ে ঘুরে আসবে কি কি করতে করতে, কিন্তু যদি না কেউ দেখতে পায় গিয়ে তার পিঠে গাবাস গাবাস করে সাঁটিয়ে দিবে।
হুম। উম, হ্যাঁ, রুমাল চোর।
তাহলে হিসাব করো বন্ধুরা যে আমরা কত খেলা খেলেছি।
খেলেছি, হ্যাঁ।
আর যদি কোনো খেলা যদি বাকি, হ্যাঁ কাগজে চোর পুলিশটা আমরা খেলেছি, আর রাম সীতা লক্ষ্মণ ভরত কাগজ দিয়ে তাসের মতো, সেটাও আমরা খেলেছি কিন্তু।
আর চোর পুলিশ, কাগজের চোর পুলিশ। হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ আবার ফলমূলও খেলেছি এরকম কাগজে লেখা, তাতে আঙুর লেবু কলা এসব লেখা থাকতো। চারটে কাগজ এক জায়গায় হয়ে গেলে দান।
হুম।
এইরকম মজার মজা ছিল সত্যি। আমাদের ছোটোবেলায় যেরকম কষ্ট ছিল তেমন স্কুলে গিয়ে আমরা এই সমস্ত আনন্দের মধ্যে ছিলাম, আর স্কুলে খুবই মজা করতাম।
প্রাইমারি স্কুলে একরকম ছিল, হাই স্কুলে গিয়ে একরকম, কিন্তু বর্তমানে আমরা সবাই বাড়িতে রয়েছি। খেলাধুলা আর এখনকার ছেলের কথা, ছেলে মেয়েদের কথা আর বলার কোনো কাজ নেই। চব্বিশ ঘন্টা দেখো শুধু মোবাইল নিয়ে বসে আছে, মোবাইলে এই গেম সেই গেম সেই গেম এইসব করতে করতেই তাদের গেল।
হুম,
হ্যাঁ, ঠিক করে ব্রাশ করে না, ঠিক সময় ঘুম থেকে ওঠে না।
মোবাইলে গেম। ওরা ইনডোর গেম খেলে, আমরা সব আউটডোর গেম খেলতাম।
হ্যাঁ, আর যত সব আজকের এই অসুখ হয়েছে, কালকে সেই অসুখ হয়েছে, হ্যাঁ, আজকে দাঁতের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা প্রায় হবেই হবে, এইসব বিষয়।
আমার দাদাকে ভাঙা।
ওই তো বলে দিলাম।
তো আমার বন্ধুদের কিছু বলে দিন মা,
হুম,
আমার বন্ধুদেরকে কিছু বলে দিন।
বন্ধুদেরকে কি বলবো?
কি মোটা মোটা বন্ধু।
এই যে সবাই যেন ভিডিওটা দেখে, কমেন্ট করে। আর
হ্যাঁ, সত্যিকারে সবাইকে একটা কথা বলি, আজকে সত্যিকারে অনেকদিন পরে আমার ছোটোবেলাটা কিছুটা অংশ তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম।
হুম,
জানি না তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তোমরা এর মধ্যে কে কে কোন কোন খেলা খেলেছো।
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি এইসব খেলাধুলার মধ্যে দেখো, খেলাধুলা করলে যেরকম মনমতি ভালো থাকে, তেমনি শারীরিক অবস্থাও খুবই ভালো থাকে এবং টেনশন থেকে অনেকটা ফ্রি থাকা যায়। কিন্তু এখনকার ছেলেমেয়েরা খেলাধুলা করে না। আমি সবাইকে বলবো খেলাধুলা, এমনকি আমরা রাত্রিবেলা আমাদের পাশে যে রাস্তা ছিল, যখন গাড়ি বন্ধ হয়ে যেত তখন কিন্তু আমরা বউ বাসন্তীটা খেলতাম।
সে বন্ধ হতো তখনকার দিনে, ভারত বন্ধ হতো, বাংলা বন্ধ হতো।
হ্যাঁ হ্যাঁ, রাত দশটার পরে তো বন্ধ হয়ে যেত, এরকম চাঁদের আলো উঠবে, চাঁদের আলোয় ওই ছুট করে করে আমরা প্রচুর বউ বাসন্তী খেলেছি।
হুম। আর এখন তখন তো গাড়ি ঘোড়াও ছিল না।
ছিল না। এখন যখন ছেলেদেরকে দেখি আর আমাদের ছোটবেলাটা মনে করি, সত্যি খুব অবাক লাগে। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর এই যে যেটা শেয়ার করলাম বা এর মধ্যে তোমরা কোন কোন খেলাটা খেলেছো বা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি।
শুভরাত্রি।